আমি চকবাজার রাস্তায় ওই গত পরশুদিন রাত্রে যাওয়ার সময় দেখি রাস্তার সাইডে পড়ে আছে। ওনার অবস্থা দেখে একটু সামনে গেলাম, গিয়ে দেখি যে ওনার মাথার এখানে ফ্র্যাকচার। তারপর ওদিন রাত অনেক ছিল, কিছু করতে পারিনি। পরের দিন সকালে গিয়ে আমি খোঁজ নিলাম, খোঁজ নেওয়ার পর দেখলাম ওই প্লেসে নাই, অন্য প্লেসেও গিয়ে শুয়ে আছে এবং অবস্থা বেশি ভালো না। তো ওই সময় থেকে আমি বেশ কয়েক জায়গায় যোগাযোগ শুরু করলাম। তো লাস্ট অপশন ছিল আপনাদের এখানে এই চাইল্ড কেয়ারে। এখানে আমি যখন যোগাযোগ করি, এক আপু আমাকে রেসপন্স করলো হোয়াটসঅ্যাপে। তো ওনার সাথে কন্টিনিউ হওয়ার পর আমি একটা ভিডিও দিলাম, উনি দেখার পর বললো ঠিক আছে আমাদের এখানে নিয়ে আসেন। তো আমি গতকাল রাতে ওনাকে তার আনতে পারি নাই, কারণ একটা লং জার্নি হয়ে যাবে। That's why আমি আজকে সকাল থেকে ট্রাই করেছি। তো এই থানায় জিডি টিডি করতে অনেক সময় লাগছে, যার কারণে মানে দেরি হয়ে গেল। এরপরে থানায় জিডি করার পর ওসি স্যারের সাথে কথা বলে আমি জিডি করে ওনাকে নিয়ে আসলাম। ওনার শারীরিক অবস্থা আমি ওভাবে জামা খুলে দেখি নাই, যতদূর দেখলাম হাতে ফ্র্যাকচার আছে, বডিতে ফুল ব্লাড, প্লাস ওনার ব্রেনের এক সাইড যেমন কানের সাইডটা মেগাট হয়ে গেছে, ওটা কন্ডিশন খুবই খারাপ, যেটা আমাকে খুব খারাপ লাগছে। আমি হয়তো ওরকম ইয়া নাই যে আমি ওর কিছু করবো, যার কারণে আমি আপনাদের কাছে ছুটে নিয়ে আসছি ওকে। তো এটা মানুষ হিসেবে আমার বিবেকে আর কি এটা লাগছে, এই জন্য আমি এর নিয়ে দৌড়াদৌড়ি করলাম। না, এখন হলো অনলাইনের যুগ, তো আমি অনলাইনে তো সব কিছুই দেখা যায়, বিশেষ করে এই মিল্টন ভাইয়ের ভিডিওটা মাঝে মধ্যে দেখি, আমার খুব ভালো লাগে। তো এইসব কাজে আমিও আমার নিজেকে উদ্বুদ্ধ হয়েছি এইসব কিছু দেখে, বা আমার মেন্টালি আমি একটু এগুলো কাজ ভালো লাগে। তো এগুলো দেখার পরে আমি দুইটা ভিডিও দেখছি এক সমাদ্দার ভাইয়ের। তো ওনার বিশেষ করে উনি আমার দেশি মানুষ, এদিক থেকেও নিজেকে অনেক ভালো লাগছে যে আমার একটা দেশের মানুষ এরকম একটা সামাজিক কাজ করতেছে, মানবিক কাজ। তো ওই দিক থেকে ওনার অপশনটাই আমার ফার্স্ট চয়েস ছিল, that's why আমি এটাকে আর কি যোগাযোগ করার বেশি ট্রাই করেছি। এখানে থানার জিডি লাগছে, আমার ভোটার আইডি কার্ড লাগছে, আমার অ্যাড্রেস, ফোন নাম্বার, আমি সব কিছু দিয়েছি। না, অনুভূতিটা বলে শেষ করা যাবে না। আমার এই ধরনের কাজ খুব ভালো লাগে। আমি এর আগে একজনকে করেছি, ওরে কোনো কেয়ারে দিতে হয় নাই, আমি পার্সোনালি মেডিকেলে রেখে ওনাকে ট্রিটমেন্ট দিয়েছি, উনি সুস্থ আলহামদুলিল্লাহ এখন। তো ওনারটা দেখলাম বেশি সিরিয়াস, যার কারণে আমি ওইভাবে তো সিদ্ধান্ত নিতে পারি নাই। এখানে নিয়ে আসে আমার খুব ভালো লাগে। আমি হয়তো যদি আমার সামর্থ্য থাকে আমি কোনোদিন এইসব কাজে উদ্বুদ্ধ হচ্ছি এবং এইসব কাজে এগিয়ে যাব সবার সহযোগিতা পেলে। আশা করি ভালো থাকবে, কারণ মিল্টন ভাইয়ের ভিডিও আমি দেখেছি, উনি খুব ভালো মানুষ এবং যতদূর দেখেছি উনি এসব নিয়েই মানে মেন্টালি একটা আছে যে অনেকে অনেক দিক থেকে করে, বাট আমার মনে হলো উনি এটার মানে মানসিক তৃপ্তি থেকেই করতেছে, মনের একটা তৃপ্তি থেকে, তার মানে উনি মন থেকে করতেছে, এখানে অবশ্যই ভালো থাকবে আমি আশা করি।